আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আজকে আবারও হাজির হয়ে গেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের করে দেখাবো সকালের ব্রেকফাস্টের একদম নরম তুলতুলে স্পঞ্জি জালিদার বন রুটির রেসিপি। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আমি বড় সাইজের একটা বাটি নিয়েছি আর একটা চালনি নিয়েছি, আর এই বাটির 2 বাটি নিয়ে নিলাম ময়দা। যে ভালো করে ময়দাটাকে চেলে নিচ্ছি। তো ময়দাটা চালা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি এখানে অল্প একটু লবণ আর 2 চামচা মতো ড্রাই ইস্ট আর 3 চামচা মতো আমি চিনি দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে এটিকে মিশিয়ে নিচ্ছি। এবার আমি 1 কাপ দুধ নিয়েছি। তো এবার আমি অল্প অল্প করে দুধ দিয়ে ময়দাটা মেখে নেব। তো এখানে দুধটা আমার হালকা কুসুম গরম আছে। সম্পূর্ণ দুধটা আমি এবার দিয়ে দিলাম। দিয়ে এবার প্যাচলাটা রেখে দিব। দিয়ে হাত দিয়ে খুব ভালো করে সফট একটা ডো করে নেব। আর কোনো রকম আমি জল দেইনি, ওই দুধ দিয়েই আমি ময়দাটাকে মেখে নিলাম। দেখতে পাচ্ছেন কতটা সফট হয়েছে। একটু সফট করেই মাখতে হবে, খুব শক্ত করলে চলবে না। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুনের মতো সাদা তেল। দিয়ে আবারও খুব ভালো করে ময়াম করে মথে নিচ্ছি। তো অল্প একটু আরও দিয়ে দিচ্ছি সাদা তেল। দিয়ে ভালো করে ময়াম করে একদম সফট করে মেখে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার আমি একটা গোল বল করে ময়দাটাকে রেখে দেবো রেস্টের জন্য আধ ঘন্টার জন্য। দিয়ে ওপর থেকে অল্প একটু সাদা তেল লাগিয়ে নিচ্ছি যেন ড্রাই না হয়ে যায়। এবার ঢাকা দিয়ে আমি গরম জায়গায় রেখে দিচ্ছি আধ ঘন্টার জন্য। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আধ ঘন্টা পর আমি ফিরে এসেছি আর কতটা ময়দাটা ফুলে ডবল হয়ে গেছে। এবার আমি ভিতরের বাউলসগুলো বের করে নিচ্ছি ময়দাটাকে এভাবে করে দিয়ে আবারও হালকা একটু আমি ময়াম করে মেখে নেব। এবার আমি 3 ভাগে ভাগ করে নিচ্ছি, লেচি করে নিচ্ছি। দিয়ে একটু গোল বল করে নেব।
বন্ধুরা, এই নাস্তাটা সকালে ব্রেকফাস্টে কিন্তু রুটি, লুচি, পরোটা কিছুরই প্রয়োজন পড়বে না। একটা যদি কাউকে বানিয়ে খাওয়ানো যায় তাহলে কিন্তু দুপুর পর্যন্ত খিদেই লাগবে না, একটা খেয়ে কিন্তু পেট ভর্তি হয়ে যাবে। আর দেখতে পাচ্ছেন কীরকম করে আমি একটা রুটির মতো করে নিয়েছি। এবার আমি যে থালাতে বেক করব সে থালাতে অল্প একটু সাদা তেল মাখিয়ে নিয়েছি। এবার আমি এভাবে রেখে চারিদিকে সমান করে বড় করে নিচ্ছি। একইভাবে বাকিগুলো করে নেব। তো এরকম চাইলে আপনারা থালায়ও রেখে হাত দিয়ে চেপে চেপে বড় করে নিতে পারেন। যেভাবে আপনাদের ইচ্ছে সেভাবে কিন্তু এই রুটিগুলোর শেপ দিয়ে নিতে পারেন। তো একইভাবে আমি সবগুলো করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। এবার আমি কোনো রেস্টে রাখবো না, শুধুমাত্র 10 মিনিটের জন্য রেখে দিচ্ছি। বেশি সময় ধরে রাখার কোনো প্রয়োজন নেই, শুধুমাত্র 10 মিনিটের জন্য আমি রেস্টে রাখছি। এদিকে আমি একটা ডিমের কুসুম নিয়েছি আর 10 মিনিট হয়ে গেছে। এবার আমি ওপর থেকে গ্রেস করে দিচ্ছি ডিমের কুসুমটা। এতে করে রুটিটার কালারটা খুব সুন্দর আসবে, একদম দোকানের মতো কালার আসবে। এবার ওপর থেকে আমি দিয়ে দিচ্ছি সাদা তিল। এটা পুরোপুরি অপশনাল, আপনাদের কাছে থাকলে দিতে পারেন, না থাকলে দেওয়ার কোনো দরকার নেই। দেখতে ভালো লাগার জন্য আমি দিলাম। এবার উপর থেকে একটু লাল লঙ্কার গুঁড়ো ছিটিয়ে দিচ্ছি। এটা কোনো লাল লঙ্কার গুঁড়ো, কোনো ঝাল লাগবে না, একটু দেখে ভালো যেন লাগে সেই জন্য আমি একটু ছিটিয়ে দিচ্ছি। এবার আমি আগে থেকে কড়াইটা গরম করে নিয়েছি। এবার থালাটা বসিয়ে আমি আধ ঘন্টা ব্রেক করে নেব। আর আধ ঘন্টা পর আমি আপনাদের দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা কালার এসছে। এবার আমি নামিয়ে নিয়ে ঠান্ডা করে নেব। তার আগে আমি অল্প একটু গরম গরম অবস্থায় ঘি ব্রাশ করে দিচ্ছি। আপনারা চাইলে বাটারও করতে পারেন কিংবা সাদা তেলও ব্রাশ করতে পারেন। তো একইভাবে আমি বাকিগুলোতে গ্রিস করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এবার আমি থালা থেকে তুলে নিচ্ছি, ঠান্ডা হয়ে গেছে। থালা থেকে তুলে আবার একটা থালাতে রেখে দিচ্ছি। আর দেখতে পাচ্ছেন একটুকু কিন্তু পুড়ে যায়নি, খুবই সুন্দর হয়েছে তলাটা, আর উপরেও খুব সুন্দর একটা কালার এসছে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন।
এই যে দেখুন বন্ধুরা, কি সুন্দর একটা কালার এসেছে আর কি সুন্দর লাগছে রুটিগুলো। তো আমি আপনাদের একটা ছিঁড়ে দেখাচ্ছি, আর দেখতে পাচ্ছেন কতটা নরম তুলতুলে হয়েছে। একটা খেলেই কিন্তু পেট ভরে যাবে, আর কোনো খাবারের প্রয়োজন পড়বে না। আর এই যে দেখুন কতটা ফুলে জালিদার হয়েছে, ভিতরে একদম নরম স্পঞ্জি হয়েছে। দেখলেন বন্ধুরা, খুব সহজে কিন্তু বাড়িতেই বনরুটি বানিয়ে নেওয়া গেল। আপনারা চেষ্টা করলে আপনারাও বাড়িতে এইভাবে বনরুটি বানিয়ে খেতে পারবেন, দোকানে কেনার কোনো প্রয়োজনই পড়বে না। তো আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার ভিডিওগুলো যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ফলো করে দেবেন। আল্লাহ হাফিজ।